হুম হুম মজা।
কি আনো?
হুম হাই রে মজা। আমরা আছি এখন শ্রীমঙ্গলে, এক ভাইয়ার বাসাতে আসছি, ইনভাইট করছিল। উঠতেছি পাহাড়ে। আমার মনে হইতেছে সিলেটের সবচেয়ে সুন্দর জায়গায় আমি আসছি, শ্রীমঙ্গল। দিনের বেলা এইসব জায়গা যে কি সুন্দর দেখা যাবে ভাই। সবাই পড়ে আছে জাফলং ওইসব নিয়ে, এইসব জায়গা। ওরে বাবা, এটা একটা ক্যাম্পিং জোন। এটা আমাদের এখানে রাতে ক্যাম্পিং করার কথা ছিল। এই তাঁবুতে সবাই ক্যাম্পিং করে, কিন্তু ওরে
কয়দিন আগে নাকি
কিন্তু আমরা মিস মিস করছি।
উইরা চলে গেছিল ট্রেন, ট্রেন কয়েকদিন আগে উড়ে চলে গেছিল ঝড়ে।
বাতাস বেশি তো এই জন্য
আমি কালকে ইয়ের মাঝে একটা ইউটিউবের মাঝে আপলোড দিছিলাম, এটা কপিরাইট দিয়েছে, পরে ডিলিট দিয়েছে।
রাত এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আমরা শ্রীমঙ্গলের একটি টিলার মধ্যে আমাদের ইনভাইট করা হয়েছে চীনা হাঁস। এটা হলো চীনা হাঁসের মাংস, ভাত আর হলো ডাল, বোম্বাই মরিচ, লবণ,
ভাই আমরা খাবো না।
খাওয়া না ভাই,
না
সাদা ভাত।
অল্প অল্প অল্প, অনেক খাবার, অনেক খাবার,
ভাই, অনেক লোড। আপনারা খান না না না
খাওয়া লাগবে, আপনারা আসছেন, আপনারা না খাবেন।
অনেক খাবার, এত খাবার আমরা খাইতে পারবো না।
না ভাইয়া,
হুম হুম মজা। খাওয়া দাওয়া শেষে এখন আবার চা।
মাত্র খাইয়া আমি রাখছি পানি, আমি এই সিস্টেম করে দিই যেন আমার রাত্রেবেলা শেষ হয়ে যায়।
শ্রীমঙ্গলের অরিজিনাল চা খামু এখন আমরা।
সেক্ষেত্রে পাইতে পারো।
কি আনো?
হুম হাই রে মজা।
এটা ওই যেটা নিচে প্রথম গাছটা, এটা এগুলা দেরি আছে অনেক, আরো দুই মাস। কাঁঠাল তো ওই যে এনেই আমি একটা বাইরে রাখছি না, এই দিন
হুম ভাত খাওয়ার আগে এটা দিলে এটাই খাইতাম আমি আগে।
কালকে এটা পাইকে দেবো।
এটা তো মধুপুরের আনারসের মতোই লাগে না ভাই? না আরো স্বাদ বেশি না কম?
মিষ্টি। এখানে গেছো?
তারা কি কোনো কিছু উঠছে?
ইয়াতে শ্রীমঙ্গলে
ওরে বাবা, মধুপুরের আনারসের মতোই ভাই, খাই দেখেন। তো অবশেষে আমরা এই টিলা থেকে যাচ্ছি। আজকে দাওয়াত খাওয়া হইলো, সেই ভালো লাগছে।
অয়ন ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অয়ন ভাইকে। তার পাশাপাশি আছে লিটন ভাই। লিটন ভাই থাকে এই টিলায়, টিলার দায়িত্বে আছে লিটন ভাই। লিটন ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ইনি হলেন লিটন ভাই, অয়ন, অয়ন ভাইয়ের ফ্রেন্ড না আপনি ভাইয়া?
ভাই
ভাই, হ্যাঁ ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গুড নাইট।
সাবধানে যায়, হ্যাঁ
আচ্ছা, কালকে আসবো আবার সকালে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
এইদিকে শুধু আনারস লাগাইছে, শুধু আনারস। কে এদিকে চা হয় না?
গতকাল রাত্রে আমরা এখানে আসছিলাম, এখানে দাওয়াত খাইছি।
ইয়া দেন তো ফয়সাল ভাইয়ের নাম্বারটা দেন তো, একটু কথা বলি। বহুত দিন এসে ভাইয়ের কথা।